আসসালামু আলাইকুম, আমি আইরিন মিম বলছি your choice নকশি হাউস থেকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওর সাথে যুক্ত আছেন আল্লাহর রহমতে ভালো আছে। এক নজরে আজকে পঞ্চাশ পিস বেবি নকশি কাঁথা এবং সাথে কিছু কম্বো সেট আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই নকশি কাঁথা এবং কম্বো সেটগুলো যে আপনারা এত পরিমাণে পছন্দ করবেন আর এত সুন্দর সুন্দর রিভিউ দিবেন, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় পাওয়া। এখানে শুধুমাত্র যে নকশি কাঁথা ছোট সাইজের আছে তা কিন্তু না, আমাদের নকশি কাঁথাতে তিনটে সাইজের হবে, ছোট, বড় এবং মিডিয়াম। এগুলো হচ্ছে সম্পূর্ণ বাবুদের জন্য। আপনারা চাইলে কিন্তু নিজের নাম বা বাবুর নাম কাস্টমাইজ করে নকশি কাঁথাগুলো তৈরি করে নিতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা নকশি কাঁথা প্রি অর্ডার দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। বিশ থেকে বাইশ দিনের সময় দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনি যে কোনো কালার এবং ডিজাইন কিন্তু পছন্দ অনুসারে করে নিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারির মাধ্যমে আমরা কাঁথাগুলো সেল করে থাকি। আর আমাদের প্রত্যেকটা ডিজাইন এবং হাতের কাজ কিন্তু আপনারা খুবই পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রত্যেকটা কাঁথার কালারে এবং ডিজাইনে আলাদা আলাদা করে সাইজের ওপরে কিন্তু কাস্টমাইজও করে নিতে পারবেন। প্রত্যেকটা কাঁথা তিন পাট কাপড় দিয়ে কমপ্লিট করা হবে। আপনি চাইলে এক কালারের সুতা দিয়ে কাজগুলো করতে পারবেন, আবার চাইলে কিন্তু ভিন্ন ভিন্ন কালারের সুতা কন্ট্রাস্টে কিন্তু কাজগুলো করে নিতে পারবেন। সেম ডিজাইনের আপনারা বড় নকশি কাঁথাও করে নিতে পারবেন, বা যদি শুধুমাত্র আর্ট করে নিতে চান নিজে সেলাই করার জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওইভাবে সেলাই করার জন্য নিজে আমাদের কাছ থেকে আর্ট করে নিতে পারবেন। বেবি কম্বো সেট বা ছোট নকশি কাঁথা সবগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল করে থাকছি। আপনারা এত পরিমাণে প্রশংসা করতেছেন আমাদের কাঁথাগুলো, এটাই হচ্ছে আমাদের কাছে সব থেকে বড় পাওয়া। আপনাদের কাছে এই ভিডিওর যে নকশি কাঁথা এগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিন্ন ভিন্ন ডিজাইনের কিন্তু কম্বো সেট এবং নকশি কাঁথাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের পেজটি ঘুরে আসলে দেখতে পারবেন অনেক অনেক রিভিউ কিন্তু রয়েছে আলহামদুলিল্লাহ। এত সুন্দর সুন্দর রিভিউ নিয়ে কিন্তু আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে চাই, সেই জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন এবং আমাদেরকে এইভাবেই কিন্তু সাপোর্ট করে যাবেন। আমাদের এই নকশি কাঁথাগুলো কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানিয়ে যাবেন। আর যে যে আপুরা আমাদের কাছ থেকে কাঁথা নিয়েছেন, আপনারা কাঁথাগুলো নিয়ে কেমন লাগছে এবং কাঁথাগুলোর ডিজাইন, কালার এবং আমাদের কাপড় কোয়ালিটি কেমন অবশ্যই কিন্তু ভিডিওটি দেখলে ভিডিওর নিচে একটা লাইন লিখে যাবেন। আর এইরকম নকশি কাঁথা পেতে চাইলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে পেজের সাথে থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।